ফ্রেন্ড ও বন্ধুরা, কিছু কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে গতকালকে জামায়াতের জামায়াত ইসলামের অনেক বড় একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তো আমরা যারা রাজনীতিতে সক্রিয় নই বা আমরা যারা রাজনীতি নিয়ে অনেক বেশি চিন্তা করি বা চিন্তা বলতে বিশ্লেষণ করি আর করি যেটা যে কার রাজনীতি কত সুশৃঙ্খল সেটা নিয়ে কথা আমরা বলতে পারি না হয়তোবা, কিন্তু আমরা দেখি যে তৎকালীন আওয়ামী লীগ সরকার থাকাকালীন বা আওয়ামী লীগের রাজনীতিতে মিটিং মিছিলের একটা বিশৃঙ্খলতা বা লোক সোহরাওয়ার্দী উদ্যানে তো আওয়ামী লীগও সমাবেশ করেছিল, কিন্তু এরকম সুশৃঙ্খল ও এত লোক সমাগম দেখাতে পারেনি। বিএনপির ক্ষেত্রেও তাই, তারাও এত সুশৃঙ্খলভাবে সমাবেশ করতে পারেনি। এছাড়াও অন্যান্য দল করেছে, চরমোনাই পীর সাহেবের ওনারাও ভালো লোক জামায়াত করেছে, জানান দিয়েছে। তো গতকালকে যেটা দেখা গেল সেটা হচ্ছে গিয়ে এত মানুষ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে রমনা, ঢাকা ইউনিভার্সিটি, হাইকোর্ট চত্বর সব কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এখন এটা আপনি বলতে পারেন রাজনীতির জনপ্রিয়তা, এটা বলতে পারেন মানুষ কিছু কিছু বিষয় হয়তোবা জামাতকে অ্যাকসেপ্ট করেছে, যেমন চাঁদাবাজির ক্ষেত্রে জামাতের কোনো ধরনের রেপুটেশন খারাপ নেই। তাছাড়াও বিভিন্ন বিষয় জামায়াতের ভালো দিকগুলা হয়তোবা মানুষ রিসিভ করতেছে। পাঁচই আগস্টের পর থেকে মানুষ নতুন ভিন্ন ধারার কোনো কিছু নিয়ে আসলে রাজনীতিতে মানুষ ভিন্ন কিছু চাচ্ছে এক কথায়। তো সর্ব সর্বশেষ সর্বোপরি যেটা কথা, জামায়াতের আমির বয়োজ্যেষ্ঠ একজন আমির, উনি বক্তব্য দিতে গিয়ে যে দৃশ্যের অবতারণা হয়েছে সেটা আরও মানুষের মনে যে ভালোবাসা সেটা বৃদ্ধি করেছে। কারণ তিনি অসুস্থ হয়েও বক্তব্য চালিয়ে গেছেন এবং ওনার যে কথা, ওনার যেই হচ্ছে চাওয়া পাওয়া, আজ এই এত এত মানুষের কে যে এখানে গণজামায়াতের যে উদ্দেশ্য, যে চাওয়া পাওয়া, সেটা তিনি পরিষ্কার করেছেন। তিনি পরিষ্কার করেছেন এবং তিনি বসে হলেও বক্তব্য শেষ করেছেন। এবং আমরা লক্ষ্য করি বিভিন্ন সময় স্টেজে বিশৃঙ্খলা হয়ে যায়, সেখানে যখন কোনো নেতৃবৃন্দ অসুস্থ হয় আরও বেশি বিশৃঙ্খলা তৈরি হয়, কিন্তু জামাতের ক্ষেত্রে সেটা ঘটেনি, যা আমাদের সাধারণ মানুষের হৃদয়ে আরও বেশি নাড়া দিয়েছে। তো রাজনীতি নিয়ে আসলে ভোটের রাজনীতিতে হিসাব নিকাশ একরকম, মাঠের রাজনীতির হিসাব নিকাশ একরকম। আমরা বিভিন্নভাবেই হচ্ছে গিয়া সেটা দেখতে পারি, কিন্তু সর্বোপরি যেটা মানুষ ভিন্ন কিছু চায়, তথাকথিত সেই আগের শাসন শোষণ এগুলা মানুষ আর চায় না। একদম পরিষ্কারভাবে এটা যত পাঁচই আগস্টে মানুষ প্রমাণ দিয়েছে। তো এটাই বলা ছিল। ধন্যবাদ আমার ইউটিউবের ফ্রেন্ড, শুভাকাঙ্ক্ষী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।